থেকে এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া।
এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল। তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন
চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন
সাহাবাদের সামনে, কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি, যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন।
সাহাবাদের সামনে, কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি, যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন।
আমরা যদি দেখি the way the Prophet Muhammad portrayed জান্নাহ, কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য, কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন।
আমরা যদি the way the Prophet Muhammad portrayed জান্নাত, কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য, কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন।
বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান, আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে পাঠালেন, তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর?
বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে পাঠালেন, তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর?
কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন।
কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান, ফালা তা'লামু নাফসুম মিন
মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।
মানুষের কর্মের প্রতিফল হিসেবে চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।
পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না।
পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না।
পড়েন সুবহানাল্লাহ। এটা যে কত সুন্দর, আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার, fantastic, eye catching, fabulous paradise তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন।
কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার, fantastic, eye catching, fabulous paradise তিনি আমাদের রেডি করে রেখেছেন।
এটা কেউ জানেই না, কল্পনাতেও আনতে পারে না।
এটা কেউ জানেই না, কল্পনাতেও আনতে পারে না।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান, রব্বুল আলামিন বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান, রব্বুল আলামিন বলেন, আ'দাতু লিইবাদিয়াস মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোন চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা উযুন সামিআত, কোন কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না।
আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোন চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না।
সুবহানাল্লাহ, কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ারের মধ্যে আমরা বসবো, এই চেয়ারের একটা ডিজাইন করেন তো, কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে না।
পৃথিবীর যত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি চেয়ারের মধ্যে আমরা বসবো, এই চেয়ারের একটা ডিজাইন করেন তো, ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে না।
কেমন জান্নাতে আমরা যাব?
কেমন জান্নাতে আমরা যাব?
বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন?
কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন?
তিনি বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
তিনি বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
ও জান্নাতীরা, তোমরা আজীবন সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
ও জান্নাতীরা, তোমরা আজীবন সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন নাই, এরকম কে কে আছেন?
আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন না, এরকম কে কে আছেন?
হাত তোলেন তো দেখি।
হাত তুলেন তো দেখি।
ফেরেশতারা বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
ফেরেশতারা বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
এটা এমন জান্নাত, চিরকাল সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
এটা এমন জান্নাত, চিরকাল সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, তোমরা অমর হবা, মৃত্যু তোমাদের স্পর্শ করবে না।
ফালা তামুতু আবাদা, অমর হবা, স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি,
অমর হওয়ার জন্য কিছু করি,
জান্নাতে গেলে অমর হওয়া যাবে।
জান্নাতে গেলে অমর হওয়া যাবে।
ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, তোমরা চিরযুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না।
ওয়া ইন্না লাকুম আন তাশিবু ফালা তাহরামু আবাদা, চিরযুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য।
এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য।
মানুষ বুড়ো হতে চায় না।
বুড়ো হতে চায় না।
দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে, কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে, আছে না নাই?
দেখবেন যে দাড়ি যার সাদা হয়ে গেছে, কত ভাবে ওইটা ট্রাই করে, আছে না নাই?
হ্যাঁ, এটারে কলব দেয়, এটারে কেউ মেহেদি দেয়, এটারে কেউ কেটে কুটে।
হ্যাঁ, এটারে কলম দেয়, এটারে কেউ মেহেদি দেয়, এটারে কেউ কেটে এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে, পাঁচ বছর আগে দাড়ি
এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে, এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল, চুল ছিল, রং ধরা যৌবন জং ধরে শেষ।
ধরে এই তো জীবন,
এই তো জীবন। This is the circle of life. এটাই লাইফ। এই যে পাকতেছে এইখানে, এইখানে পাকতেছে, this is life.
এটাই লাইফ। এই যে পাকতেছে এইখানে, এইখানে পাকতেছে, this is life.
তো মানুষ বুড়ো হতে চায় না।
বুড়ো হতে চায় না।
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে, শ্যাম্পু, anti ageing shampoo.
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে, shampoo, anti Ageing shampoo.
কি এজিং?
কি ageing?
Anti ageing cream বের হয়েছে, ক্রিম, anti ageing cream.
anti ক্রিম বের হয়েছে, cream, anti Ageing cream, বলে অ্যাট্রাকশন লাগায় আর কি, যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না, এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না।
এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর কি, যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না, এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না। আওয়াজ করে বলেন, এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে?
দুনিয়ার যাবে,
আপনি অমর হবেন জান্নাতে, চিরসুস্থ হবেন জান্নাতে।
আপনি অমর হবেন জান্নাতে, চিরসুস্থ হবেন জান্নাতে।
আপনি যদি চিরযৌবন থাকতে চান, চিরযুবক, এটা পাবেন জান্নাতে।
আপনি যদি চিরযৌবন থাকতে চান, চিরযুবক, এটা পাবেন।
এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন।
এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন।
এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশশিরা, মুবাশশিরাম বিল জান্নাহ।
এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশশিরা, মুবাশশিরাম বিল জান্নাহ।
নবী হে, আপনি জান্নাতের সুসংবাদদাতা।
নবী হে, আপনি জান্নাতের সুসংবাদদাতা।
আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার।
আওয়াজ করে আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
বরকতময় সেই সত্তা যিনি ফুরকানকে মানে এই কোরআনকে তার বান্দার উপর নাজিল করেছেন, যাতে করে বিশ্বনবী গোটা মানব মণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারেন।
বরকতময় সেই সত্তা যিনি কোরআনকে মানে কোরআনকে তার বান্দার উপর নাযিল করেছেন যাতে করে বিশ্বনবী গোটা মানব মণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা, নাকি শুধু আমাদেরকে?
সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইরা, নাকি শুধু আমাদেরকে?
মুসলিম অমুসলিম, আস্তিক নাস্তিক,
মুসলিম অমুসলিম, আস্তিক নাস্তিক,
মুমিন কাফের, সবার জন্য তিনি সতর্ককারী।
মুমিন কাফের, সবার জন্য তিনি সতর্ক।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সূরা আলাক নাজিল হলো, তারপর সূরা মুদ্দাসসির নাজিল হলো।
সূরা আলাক নাজিল হলো, তারপর সূরা মুদ্দাসসির নাজিল হলো।
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, কুম ফাআনযির, stand up and warn your people.
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, কুম ফাআনযির, stand up and warn your people.
বিশ্বনবী ওহির ভার সহ্য করতে না পেরে কাঁপুনি এসে গেল, শীত লাগছিল, তিনি চাদর গায়ে দিলেন।
বিশ্বনবী ভার সহ্য করতে না পেরে কাঁপুনি এসে গেল, শীত লাগছিল, তিনি চাদর গায়ে দিলেন।
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা, কুম ফাআনযির, স্ট্যান্ড আপ, ফাআনযির, ওয়ার্ন করো, সতর্ক করো।
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা, কুম ফাআনযির, স্ট্যান্ড আপ, ফাআনযির, ওয়ার্ন করো, সতর্ক করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে বিশ্বনবী স্ট্যান্ড আপ, দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন, এন্তেকালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই।
ওই যে বিশ্বনবী স্ট্যান্ড আপ, দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন, ইন্তেকালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই।
ওই যে দাঁড়ালেন, দাঁড়িয়েই রইলেন, উম্মাকে সতর্ক করেই গেলেন, করতেই থাকলেন।
ওই যে দাঁড়ালেন, দাঁড়িয়েই রইলেন, সতর্ক করেই গেলেন, করতেই থাকলেন।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আওয়াজ আল্লাহু আকবার।
ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন যখন নাজিল হলো, বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন, ডাকতে আরম্ভ করলেন, ও আমার বংশের লোকেরা, ও আমার সম্প্রদায়ের লোকেরা, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে, ও আমার মক্কাবাসী, আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি?
নাজিল হলো, বিশ্বনবী সাফা উঠে গেলেন, ডাকতে আরম্ভ করলেন, বংশের লোকেরা, আমার সম্প্রদায়ের লোকেরা, আমি যদি পাহাড়ের পেছনে একদল ঘোড়সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে, ও আমার মক্কাবাসী, আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি?
সবাই এক বাক্যে বলে দিল, বিশ্বাস করব।
সবাই এক বাক্যে বলে দিল, বিশ্বাস করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার মক্কাবাসী, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে, আমি বললে বিশ্বাস করবা?
ও আমার মক্কাবাসী, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে, আমি বললে বিশ্বাস করবা?
মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন?
মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন?
এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল।
এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল।
তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব, কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই।
তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করবো, কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
ও মিয়া, যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন, আপনার শৈশব, কৈশোর, আপনার তারুণ্য, আপনার যৌবন যেখানে কাটালেন, ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করব, কারণ তোমারে তো মিথ্যা কইতে শুনি নাই।
যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন, আপনার শৈশব, কৈশোর, আপনার তারুণ্য, আপনার যৌবন যেখানে কাটালেন, ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করবো, কারণ তোমার তো মিথ্যা কইতে শুনি নাই।
মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, we have never ever witnessed a single lie from you.
মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, we have never ever witnessed lie from you.
আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই।
জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দেখেন, এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে।
দেখেন, এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে।
বিগত চল্লিশ বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন, এক বাক্যে সার্টিফিকেশন, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা।
বিগত চল্লিশ বছর মক্কায় কেমন লাইফ লিড করেছেন, এক বাক্যে সার্টিফিকেশন, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা।
তখন বিশ্বনবী বললেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ।
তখন বিশ্বনবী বললেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ।
যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো, যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো, কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে।
যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো, মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর না আসো, কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আওয়াজ আকবার।
ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, ভয়ঙ্করতম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে, আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি।
ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। ভয়ঙ্করতম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে, আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি।
তাহলে বিশ্বনবীর আরেকটা বৈশিষ্ট্য, তিনি সতর্কতাকারী।
তাহলে বিশ্বনবীর আরেকটা বৈশিষ্ট্য, তিনি সতর্কতাকারী।
সুবহানাল্লাহ, তিনি সতর্ককারী।
সুবহানাল্লাহ, তিনি সতর্ককারী।
উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন, ওয়ার্নিং দিতে এসেছেন।
উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন, ওয়ার্নিং দিতে এসেছেন।
আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, ফেরেশতারা ডেকে বলবে, ও কপাল পোড়া জাহান্নামীরা, জাহান্নামে কেন ঢুকলা?
আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, ফেরেশতারা ডেকে বলবে, ও কপাল পোড়া জাহান্নামীরা, জাহান্নামে কেন ঢুকলা?
দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই?
দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই?
কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
কুল্লামা সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
সুবহানাল্লাহ পড়েন, আলাম ইয়াতিকুম নাযীর, কোন সতর্ককারী আসে নাই?
সুবহানাল্লাহ পড়েন। আলাম ইয়াতিকুম নাযীর, নাই?
বিশ্বনবী নাযীর হয়ে, সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন।
নাযীর হয়ে সতর্ককারী হয়ে আসলেন।
তিনি জাহান্নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন।
তিনি জাহান্নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন।
জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদভাবে উম্মার সামনে পোট্রে করেছেন, চিত্রায়িত করেছেন, ঠিক অনুরূপভাবে ভয়ঙ্কর জাহান্নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন।
জান্নাতকে যেমনি তিনি ভাবে উম্মার সামনে পোর্ট্রে করেছেন, চিত্রায়িত করেছেন, ঠিক অনুরূপভাবে জাহান্নামকেও তিনি এই উম্মার সামনে পোর্ট্রে করেছেন।
জাহান্নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন, চিত্রায়িত করলেন?
জাহান্নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোর্ট্রে করলেন?
জান্নাতের নাজ নেয়ামতের কথা শুনে, জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি, উচ্ছ্বসিত হয়েছি, জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে।
জান্নাতের নাজ নেয়ামতের কথা শুনে, জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি, উচ্ছ্বসিত হয়েছি, জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে।
কিভাবে বিশ্বনবী পোর্ট্রে করলেন?
কিভাবে বিশ্বনবী পোর্ট্রে করলেন?
বিশ্বনবী বলেন, নারুকুম হাযিহিল্লাতী ইউকিদু ইবনু আদম জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম।
বিশ্বনবী বলেন, নারুকুম হাযিহিল্লাতী ইউকিদু আদম জুজউন মিন সাবঈনা জাহান্নাম।
ও আমার উম্মতেরা, তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো, তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না?
ও আমার উম্মতেরা, তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো, জাহান্নামের আগুন ওই আগুনের মতো না?
আপনারা কিচেনে যে রান্না করেন, রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না?
আপনারা কিচেনে যে রান্না করেন, রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না?
সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন, কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না?
সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন, রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না?
একরকম।
একরকম।
বিশ্বনবী বলেন, জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম।
বিশ্বনবী বলেন, জুজউন সাবঈনা জুজআন জাহান্নাম।
জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা।
জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা।
জাহান্নামের আগুনকে আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ।
জাহান্নামের আগুনকে আল্লাহ নাম দিয়েছেন
এটা আল্লাহর আগুন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যেটা কলিজার মধ্যে যে ধরে যায়।
এটা আল্লাহ মুকাদা আল্লাতী আলাল আফইদা, যেটা কলিজার মধ্যে যে ধরে যায়।
দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে।
দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে।
জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন, সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে।
জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন, সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে।
নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
নারুল্লাহিল মুকাদা আল্লাতী আলাল আফইদা।
জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে।
জাহান্নামের গায়ে লাগলে আপনার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে।
ওই জাহান্নামে আমরা যেতে চাই?
ওই জাহান্নামে আমরা যেতে চাই?
আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম, জান্নাতে আমরা একা যাব না, সবাই মিলে যাব।
আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম, জান্নাতে আমরা একা যাব না, সবাই মিলে যাব।
ওই জাহান্নাম থেকেও সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই?
ওই জাহান্নাম থেকে সবাই মিলে আছে না নাই?
কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন, এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই।
কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন, এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই।
আমি শুধু সবচেয়ে হালকা পাতলা, the লাইট পানিশমেন্ট, সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো।
আমি সবচেয়ে হালকা পাতলা লাইট পানিশমেন্ট, সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো।
বিশ্বনবী বলেন, ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমাল কিয়ামাতি লারাজুলুন তুদাউ ফি আখমাসি কদামাইহি জামরাতান ইয়াগলি মিনহুমা দিমাগু।
বিশ্বনবী বলেন, আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমাল কিয়ামাতি রাজুলুন ইয়াগলি মিনহুমা দিমাগ।
জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শোনো।
জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শোনো।
জাহান্নামের সবচাইতে হালকা আযাব হলো ওই ব্যক্তির আযাব যার পায়ে দুটো জাহান্নামের আগুনের জুতা পুড়িয়ে দেয়া হবে।
হালকা আযাব হলো ওই ব্যক্তির আযাব যার পায়ে দুটো জাহান্নামের আগুনের জুতা পুড়িয়ে দেয়া হবে।
ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে।
ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে।
জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশরিককে দেওয়ার পরেও জাহান্নাম বলবে, হালমিম মাজিদ, আরো আছে নাকি, আরো দাও।
জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির দেওয়ার পরেও জাহান্নাম বলবে, হাল আরো দাও।
কোটি কোটি কাফেরের দল, মুশরিকের দল, সীমা লঙ্ঘনকারী দল, তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে, বড় বড় পাথর খণ্ড জাহান্নামে ফেলা হবে, তারপরও জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আরো আছে নাকি, দাও, আরো দাও, আরো দাও, আমার ক্ষুধা নিবারণ হয় নাই।
কোটি কোটি কাফেরের দল, মুশরিকের দল, সীমা লঙ্ঘনকারী দল, তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে, পাথর খণ্ড জাহান্নামে ফেলা হবে, তারপরও জাহান্নাম বলবে হাল মিন মাজিদ, আরো আছে নাকি দাও, আরো দাও। আমার ক্ষুধা নিবারণ হয় নাই।
জাহান্নামে তো উত্তপ্ত হবে, জ্বলন্ত হবে, ভয়ঙ্কর হবে, জাহান্নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে।
জাহান্নামে তো হবে, জ্বলন্ত হবে, ভয়ঙ্কর হবে, এক অংশ আরেক
আল্লাহু আকবার। ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে।
হয়ে যাবে।
জাহান্নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না।
জাহান্নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না।
কোটি কোটি মুশরিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না, শান্ত হবে না, বলবে হাল মিন মাজিদ, আরো আছে নাকি, আরো দাও।
কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম শান্ত হবে না, বলবে হাল মাজিদ, আরো আছে নাকি, আরো দাও।
তখন আল্লাহ তাআলার কুদরতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন।
আল্লাহ তাআলার পা জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিবেন।
কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না, আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন।
কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না, আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন।
দেওয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে, কত কত ইজ্জতিকা ওয়া বিকারামিক, আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে, এনাফ এনাফ, আর লাগবে না।
দেওয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে, কত আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে, আর লাগবে না।
সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ বল।
ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ?
ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ?
আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই।
আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন, আল্লাহর জাহান্নাম থেকে পানাহা চাইতেন।
বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন, আল্লাহর জাহান্নাম থেকে পানাহ চাইতেন।
তিনি বলতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
তিনি বলতেন আল্লাহুম্মা ইন্না
আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, তোমার জাহান্নাম থেকে পানাহা চাই।
আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, পানাহ চাই।
আবার আমরা যখন দোয়া পড়ি, আমরা পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আবার আমরা যখন দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও
আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও।
আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও।
পড়ে আমিন।
আমিন।
ওয়া কিনা আযাবান নার মানে কি?
মানে কি?
আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে।
আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে।
এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল।
এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল।
নবী যখন তাওয়াফ করতেন, প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন।
তাওয়াফ করতেন, তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন।
রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদে যখন তিনি যেতেন, এই দোয়াটা পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদে যখন তিনি যেতেন, এই দোয়াটা পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও।
আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও।
আওয়াজ করে সবাই পড়ুন আমিন।
আওয়াজ করে সবাই আমিন।